প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের রেজাল্ট এসএসসি থেকে পঁচাত্তর পার্সেন্ট এবং জেএসসি থেকে পঁচিশ পার্সেন্ট দিয়ে দেওয়া হবে এরকম একটি নিউজ প্রকাশের পর তোমাদের বেশিরভাগ শিক্ষার্থীদের, অর্থাৎ তোমাদের প্রায় পনেরো লক্ষ শিক্ষার্থী, অর্থাৎ চোদ্দ লাখের অনেক বেশি, পনেরো লক্ষ শিক্ষার্থীর মনে কিন্তু একটা প্রশ্নই কিন্তু জাগ্রত হয়েছে, সেটা হচ্ছে যে তোমাদের যে গ্রুপ ভিত্তিক সাবজেক্ট এইচএসসিতে, সেই গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলোতে তোমাদের কিভাবে রেজাল্ট প্রকাশ করা হবে। অর্থাৎ জেএসসিতে তো তোমাদের কোনো গ্রুপ নেই, সায়েন্স, কমার্স, আর্টস বা এই গ্রুপের সাবজেক্টগুলো যে রয়েছে সেই সাবজেক্টগুলোও নেই। তাহলে তোমাদের যে পঁচিশ নাম্বার যে জেএসসি থেকে নেওয়া হবে বলেছে তারা, তাহলে পঁচিশ নাম্বারটা তাহলে কিভাবে নেবে জেএসসি থেকে? এখানে কিন্তু তোমাদের দুইটা পদ্ধতি হতে পারে, যদিও তারা এই সম্পর্কে বিস্তারিত এখনো জানায়নি। তো এখানে দুইটা সিস্টেম রয়েছে, এই দুইটা সিস্টেমে কিন্তু তোমাদের রেজাল্টটা কিন্তু তৈরি হতে পারে। তো সিস্টেম যদি তোমাদের মাঝে আমি উপস্থাপন করছি, তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো নাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন কোনো আপডেট, নতুন কোনো ভিডিও দিলে তোমরা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাও। তো আমরা মূল ভিডিও বিষয়ে চলে আসি। তো এখন বিষয় হচ্ছে যে তোমাদের এইচএসসি পরীক্ষার্থীদের যে পঁচিশ নাম্বার জেএসসি থেকে নেওয়ার কথা, এটা আসলে কিভাবে নেবে? এটা তো তোমাদের যেগুলো আবশ্যিক সাবজেক্টগুলো রয়েছে, যেমন ধরো বাংলা, ইংরেজি, এই সাবজেক্টগুলো থেকে কিন্তু নেওয়া যেত, কিন্তু তোমাদের যেসব পরীক্ষাগুলো হয়ে গেছে, কিন্তু তোমাদের গ্রুপের যে সাবজেক্টগুলো রয়েছে সেই গ্রুপের সাবজেক্টগুলোর ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে তোমাদের এই পরীক্ষাগুলো হয়নি, তাহলে এগুলো কিভাবে নিবে? এটা কিন্তু সবার কমন প্রশ্ন। তো এখন বিষয় হচ্ছে এখানে দুইটা পদ্ধতির মধ্যে প্রথম পদ্ধতি যেটা, সেটা কিন্তু দেখা যাবে যে তোমাদের শিক্ষার্থীদের জন্য কিন্তু ভীষণ ক্ষতির কারণ হবে এবং তোমাদের রেজাল্ট কিন্তু ভীষণ খারাপ হবে এরকম যদি করে থাকে। তো প্রথম যে পদ্ধতিটা সেটা হচ্ছে যে তোমাদের জেএসসি থেকে একটা সাবজেক্টের উপর ভিত্তি করে তিনটা সাবজেক্টের নাম্বার দেওয়া হবে। যেমন ধরো তোমরা যারা সায়েন্সে রয়েছ, তোমাদের জেএসসি থেকে বিজ্ঞান সাবজেক্টটা রয়েছে, সেই বিজ্ঞান সাবজেক্টটার রেজাল্ট কিন্তু তোমাদের যে সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে, গ্রুপের যে সাবজেক্টগুলো রয়েছে, যেমন রসায়ন, পদার্থ, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, সকল সাবজেক্টে কিন্তু দেওয়া হবে পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ তোমাদের জেএসসির বিজ্ঞান সাবজেক্ট থেকে। এরকম করে যদি নেওয়া হয় তাহলে দেখা যাবে যে অন্য গ্রুপেরও যারা রয়েছে তাহলে তাদেরকে অন্য সাবজেক্ট থেকে নেওয়া হবে। এরকমভাবে নেওয়া হলে দেখা যাবে যে একটা শিক্ষার্থী অনেক বেশি খারাপ রেজাল্ট করবে, কারণ হচ্ছে যে ওই সাবজেক্টে যদি তাদের খারাপ রেজাল্ট হয়ে থাকে তাহলে চার চারটা বা তিনটা সাবজেক্টে কিন্তু তারা খারাপ রেজাল্ট করে থাকবে। কারণ পঁচিশ পার্সেন্ট মার্কস এটা কিন্তু অনেক বেশি একটা নাম্বার, এটার জন্য কিন্তু তোমাদের শিক্ষার্থীদের অনেক বেশি পরিশ্রম করতে হয়। তো আমার মনে হয় যে জেএসসি থেকে এভাবে নেওয়া হবে না, তো এটাও একটা পদ্ধতি। তো এরকম করে নেওয়া হলে কিন্তু বেশিরভাগ শিক্ষার্থীরা খারাপ রেজাল্ট করবে। তো যে পদ্ধতিটা আসলে কার্যকর পদ্ধতি সেটা এখন নিয়ে কথা বলি। তো কার্যকর পদ্ধতিটা হচ্ছে তোমাদের যে গ্রুপ সাবজেক্টগুলো রয়েছে সেই গ্রুপ সাবজেক্টগুলো তোমাদের জেএসসি থেকে কোনো প্রকার নাম্বার নেওয়া হবে না, কারণ এই গ্রুপ সাবজেক্টগুলো তোমাদের এসএসসিতে রয়েছে। যদিও তোমাদের এসএসসিতে প্রথম পত্র দ্বিতীয় পত্র নেই, এখানে এক পত্রের রেজাল্ট দিয়ে কিন্তু তোমাদের দুইটা পত্রের কিন্তু রেজাল্ট তৈরি করা সম্ভব। আর এটাই আমার মনে হয় করা হবে যে তোমাদের এসএসসির যে রেজাল্ট রয়েছে সেই এসএসসির রেজাল্ট থেকে তোমাদের গ্রুপের সাবজেক্টগুলো তোমাদের রেজাল্ট তৈরি করা হবে। আর যদি তোমাদের অনেকের প্রশ্ন রয়েছে তোমরা গ্রুপ চেঞ্জ করেছো, তো গ্রুপ চেঞ্জ করলেও কোনো সমস্যা নেই। গ্রুপ চেঞ্জ করলে কিন্তু তোমাদের সাবজেক্ট সংখ্যা একই, তো তোমাদের গ্রুপের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো তোমাদের বর্ণন করে দেওয়া হবে। যেমন ধরো তোমরা সায়েন্স থেকে কমার্সে গিয়েছো, তাহলে তোমাদের ধরো সায়েন্সে তোমরা পেয়েছো, পদার্থবিজ্ঞানে পেয়েছিলে তোমরা সত্তর নাম্বার, কমার্সে তোমরা ধরো অ্যাকাউন্টিং, এই পদার্থবিজ্ঞানের নাম্বারটা তোমাদের অ্যাকাউন্টিংয়ে যোগ করা হবে। এরকমভাবে একটা সাবজেক্টের নাম্বার আরেকটা সাবজেক্টে তোমাদের দেওয়া হবে। যারা গ্রুপ চেঞ্জ করেছো তাদের রেজাল্টটা কিন্তু এভাবে তৈরি করা হবে। তো এখন বিষয় হচ্ছে যে তোমাদের শিক্ষার্থীদের যেভাবে রেজাল্ট তৈরি করার কথা ছিল সেটা কিন্তু কয়েকটা প্রস্তাব, তো কয়েকটা প্রস্তাবের মধ্যে কিন্তু দেখা যায় যে একটা প্রস্তাবই কিন্তু গৃহীত হবে। এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় কোনো তথ্য বা নির্দেশনা জানায়নি, তারা যাচাই বাছাই করতেছে। শিক্ষা বোর্ড যখন নোটিশ প্রকাশ করবে তখন আমরা সঠিক তথ্যটা তোমাদের জানিয়ে দিতে পারবো। তবে তোমাদের রেজাল্ট যদি এরকমভাবে তৈরি করা হয়, পরীক্ষা নিয়ন্ত্রক ঢাকা বোর্ডের শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক আবুল বাশার, প্রফেসর আবুল বাশার, উনি বলেছিলেন কিন্তু যে তোমাদের পরীক্ষা তিনটা বোর্ড পরীক্ষা অর্থাৎ জেএসসি, এসএসসি এবং এইচএসসি তিনটা পরীক্ষার যে পরীক্ষায় তোমরা সর্বোচ্চ নাম্বার পেয়েছো সেই নাম্বারটা তোমাদের দেওয়া হবে। এরকমটা যদি করা হয় তাহলে দেখা যাবে যে প্রত্যেকটা শিক্ষার্থীর রেজাল্ট কিন্তু অনেক ভালো হবে এবং তার অনেক শিক্ষার্থীর স্বপ্ন রয়েছে যে তারা ভালো ভালো ইউনিভার্সিটিগুলো বা মেডিকেল, তারপর ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে তারা ভর্তি হবে। এতে কিন্তু তারা ভর্তি পরীক্ষা দেওয়ার চান্সটা পাবে, কারণ তাদের ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য একটা যোগ্যতার প্রয়োজন। সে যোগ্যতা না থাকলে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, বা অ্যাপ্লাই করলেও তাদের কিন্তু ভর্তি পরীক্ষা তারা অংশগ্রহণ করতে পারবে না। এজন্য যাদের স্বপ্ন রয়েছে, অনেকেই কিন্তু জেএসসিতে খারাপ করেছো, এসএসসিতে মোটামুটি করেছো, কিন্তু এইচএসসিতে ভালো ইউনিভার্সিটিতে পড়ার জন্য ভালো করেছো, তো তাদের জন্য এটা সুবিধা হবে।